দ্বিতীয় অধ্যায়ে আমরা গত ক্লাসে বলেছিলাম কোষের সংজ্ঞা এবং নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার। নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার, একটা হচ্ছে দেহকোষ আর একটা হচ্ছে সরি নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার, একটা হচ্ছে আদি কোষ আর একটা হচ্ছে প্রকৃত কোষ। সো আমরা গত ক্লাসে বলেছিলাম নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার, একটা হচ্ছে আদি কোষ আর একটা হচ্ছে প্রকৃত কোষ। আজকে আমরা জানতে চাই আবার প্রকৃত কোষ আবার দুই, একটা হচ্ছে দেহকোষ আর একটা হচ্ছে জনন কোষ। তাহলে তোমাকে যদি আমি কোষের পুরো প্রকারভেদটা একটা সিঙ্গেল ফর্মে দেখাতে চাই, পুরো কোষটা হচ্ছে এরকম। খেয়াল করবা, কোষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আদি কোষ আরেকটা হচ্ছে প্রকৃত। এবার দেখো প্রকৃত কোষ আবার দুই প্রকার, একটা হচ্ছে দেহ কোষ আরেকটা হচ্ছে জনন। তাহলে তোমাকে আমি আজকে কোষের যে শ্রেণী বিভাগটা সম্পর্কে কথা বলছি, কোষের সে শ্রেণী বিভাগের মধ্যে তুমি দেখতে পাবা, কোষের শ্রেণী বিভাগে তুমি দেখতে পাবা কোষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আদি কোষ আর একটা হচ্ছে প্রকৃত। নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার ছিল, আদি কোষ, প্রকৃত কোষ। প্রকৃত কোষকে আবার দুই ভাগে ভাগ করা যায়, দেহ কোষ আর হচ্ছে জনন কোষ। দেহ কোষের ইংরেজি হচ্ছে সোমাটিক সেল, দেহ কোষের ইংরেজি হচ্ছে সোমাটিক সেল। তোমরা অনেকগুলো গ্রিক ভাষা গ্রিক ভাষা শিখেছো, আরো কিছু গ্রিক ভাষা শিখে নাও। গ্রিক সোমা, গ্রিক সোমা মানে হচ্ছে দেহ, গ্রিক সোমা মানে হচ্ছে দেহ, গ্রিক সোমা মানে দেহ আর সোমাটিক সেল মানে দেহ কোষ। আর গ্রিক গ্যামেট মানে হচ্ছে জনন বা হচ্ছে গ্যামেটিক সেল মানে জনন কোষ। তাহলে প্রকৃত কোষ দুই প্রকার, একটা হচ্ছে দেহ কোষ আর একটা হচ্ছে জনন কোষ। দেহ কোষ আর সোমাটিক সেল, জনন কোষ গ্যামেটিক সেল, এগুলো নিয়ে কথা বলছি। আমি পৃষ্ঠাটা আগেই লিখে রেখেছিলাম, আশা করছি তোমাদের লেখা আছে, সুতরাং মিলিয়ে নাও আমার সাথে। যে সকল কোষ বহুকোষী জীবের দেহ গঠনে কাজ করে, দেহ গঠনে অংশগ্রহণ করে, তাদেরকে বলে দেহ কোষ। আমার বডি, আমার হাত, আমার পা, আমার হৃৎপিণ্ড, আমার ফুসফুস, আমার মস্তিষ্ক, আমার কিডনি, আমার লিভার, এইগুলা যারা দেহ, আমার দেহ গঠনে যারা অংশগ্রহণ করেছে সেই কোষগুলো হচ্ছে দেহ কোষ বা সোমাটিক সেল। আর হচ্ছে প্রাণীদের প্রজনন কাজে যে কোষটা অংশগ্রহণ করে তাকে বলা হয় জনন কোষ। তোমরা সবাই জানো প্রজনন কাজে অংশগ্রহণ করে শুক্রাণু ডিম্বাণু মানে জনন কোষ। তাহলে প্রজনন কাজে অংশগ্রহণ করে শুক্রাণু ডিম্বাণু জনন কোষ। এই প্রজননের সময় যে কোষগুলো তৈরি হয় সেগুলো জনন কোষ। তাহলে প্রজননের সময় যে কোষগুলো উৎপন্ন হয় সেগুলোকে বলা হয় জনন কোষ। এখানে দুইটা ওয়ার্ড লেখা আছে, একটা হচ্ছে যৌন প্রজনন এবং যৌনক্রম দেখা যায় এমন জীবে। যৌন প্রজনন মানে হচ্ছে শুক্রাণু ডিম্বাণুর মিলনের মাধ্যমে যে প্রজনন ঘটে। যৌনক্রম হচ্ছে যৌন প্রজননের আরেকটা ভার্সন। যৌন প্রজননকে সামগ্রিকভাবে বলে যৌনক্রম, যৌন প্রজননকে সামগ্রিকভাবে বলে যৌনক্রম। এখন তোমার খুব জানতে ইচ্ছা করছে যৌনক্রমটা যদি হচ্ছে একটু বিস্তারিত বলতেন, যৌনক্রমটা বিস্তারিত বলবো ইনশাল্লাহ। এই স্লাইডের পরে আমি হচ্ছে যৌনক্রমকে বিস্তারিত ভাবে বলছি। যৌন প্রজননের বিস্তারিত রূপ হচ্ছে যৌনক্রম। আপাতত এটা মনে রাখো, যৌনক্রম আমি দেখাচ্ছি একটু। যৌন প্রজনন এবং যৌনক্রম দেখা যায় এমন জীবে জনন মাতৃকোষের মধ্যে মিয়োসিস কোষ বিভাজনের ফলে, জনন মাতৃকোষে মিওসিস কোষ বিভাজনের ফলে যে কোষগুলো উৎপন্ন হয় তাদেরকে বলা হয় জনন কোষ বা গ্যামেটিক সেল। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি জনন কোষ তৈরির প্রক্রিয়া লিখেছি। পুরুষ দেহে থাকে পুং জনন মাতৃকোষ, স্ত্রী দেহে থাকে স্ত্রী জনন মাতৃকোষ। তাহলে পুরুষ দেহে জনন মাতৃকোষ, স্ত্রী দেহেও জনন মাতৃকোষ থাকে। পুরুষ দেহে থাকে পুং জনন মাতৃকোষ, স্ত্রী দেহে থাকে স্ত্রী জনন মাতৃকোষ। পুং জনন মাতৃকোষ, স্ত্রী জনন মাতৃকোষ দুইটাই ডিপ্লয়েড। পুং জনন মাতৃকোষে মিওসিস কোষ বিভাজন ঘটে শুক্রাণু, স্ত্রী জনন মাতৃকোষে মিওসিস কোষ বিভাজন ঘটে ডিম্বাণু তৈরি হয়। শুক্রাণু ডিম্বাণু হচ্ছে জনন কোষ, যেটা তৈরি হলো জনন মাতৃকোষের মিওসিস কোষ বিভাজনের ফলে। তাহলে জনন কোষ তৈরি হলো জনন মাতৃকোষের মিওসিস কোষ বিভাজনের ফলে। তাহলে জনন কোষ তৈরি হলো জনন মাতৃকোষের মিওসিস কোষ বিভাজনের ফলে। জনন কোষ উৎপন্ন হয় মিওসিস কোষ বিভাজনের ফলে। মিওসিস কোষ বিভাজন ঘটে জনন মাতৃকোষে। আমরা দেখতে পাচ্ছি যৌন প্রজনন এবং যৌনক্রম দেখা যায় এমন জীবে জনন কোষ তৈরি হবে। যাদের যৌন প্রজনন ঘটে না ওদের তো জনন কোষ তৈরির প্রয়োজন নাই। তাহলে যৌন প্রজনন দেখা যায়, যৌনক্রম দেখা যায় এমন জীবে জনন মাতৃকোষের মধ্যে মিওসিস কোষ বিভাজন ঘটবে, তারপরে জনন কোষ তৈরি হবে। দেহ কোষ দেহ গঠন করবে। দেহ গঠন মানে কি? আমাদের দেহের তন্ত্র আর অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করবে। আমাদের দেহের তন্ত্র আর অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করবে। তাহলে আমাদের দেহের তন্ত্র আর অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করে যে কোষগুলো সেগুলো দেহ কোষ। তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ কি? তোমার হাত একটা অঙ্গ, পা একটা অঙ্গ, তোমার হচ্ছে মাংস একটা অঙ্গ, তোমার দেহের ভিতরে হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি, লিভার, নাড়ি ভুঁড়ি যা আছে প্রত্যেকটা এক একটা অঙ্গ। এই অঙ্গ আর তন্ত্র এগুলো গঠনে সাহায্য করছে আমাদের দেহকোষ। দেহকোষ দেহ তৈরি করে, বডি বানায়, আর প্রজননের মাধ্যমে সন্তান তৈরির কাজে অংশগ্রহণ করে জনন কোষ। দেহকোষ বিভাজিত হয় মাইটোসিস প্রক্রিয়া। তোমরা জানো কোষ বিভাজনের মধ্যে দুইটা কোষ বিভাজন খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে মাইটোসিস আর একটা হচ্ছে মিওসিস। তোমরা তো ক্লাস এইটে শিখেছো কোষ বিভাজন তিন ধরনের, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। তোমরা ক্লাস এইটে শিখেছো কোষ বিভাজন তিন ধরনের, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। তো এই কোষ বিভাজন তিনটার মধ্যে আদি কোষে ঘটে অ্যামাইটোসিস, প্রকৃত কোষের মধ্যে দেহ কোষে ঘটে মাইটোসিস, জনন কোষে ঘটে মিওসিস। তাহলে আমি যদি কোষ বিভাজনটা একটু লিখে দেখাই তাহলে এভাবে দেখাতে পারবো যে আদি কোষে ঘটে আদি কোষে ঘটে অ্যামাইটোসিস, প্রকৃত কোষের মধ্যে দেহ কোষে ঘটে মাইটোসিস, জনন কোষে ঘটে মিওসিস। তাহলে কোষ দুই প্রকার, একটা হচ্ছে আদি কোষ আর একটা হচ্ছে প্রকৃত কোষ। আদি কোষ অ্যামাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন হয়। প্রকৃত কোষ দুই প্রকার, একটা হচ্ছে দেহ কোষ আর একটা জনন কোষ। দেহ কোষ কোষ বিভাজন ঘটে মাইটোসিস, আর জনন কোষে কোষ বিভাজন ঘটে মিওসিস। আশা করি জিনিসগুলো তোমরা বুঝতে পারছো। এবার দেহ কোষ মাইটোসিস পদ্ধতিতে বিভাজনের মাধ্যমে দেহের বৃদ্ধি ঘটে। তুমি কি এত বড় ছিলা আগে? তুমি তো এইটুকুন একটা ছোট্ট ভ্রূণ ছিলা মায়ের পেটের ভিতরে। মায়ের পেটের ভিতরে আমরা ছোট্ট এইটুকু একটা ছোট্ট বলের মতো ছিলাম। আমাদের জীবন শুরু হয় জাইগোট থেকে। সেই জাইগোটের অবস্থাটা হচ্ছে একটা মটরশুঁটির ছোট্ট দানার মতো। মটরশুঁটির একটা ছোট্ট দানা ছিলাম আমরা, সেখান থেকে বড় হতে হতে এত বড় আল্লাহ বানিয়েছে আমাদের কোন কোষ বিভাজনের মাধ্যমে? মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে। তাহলে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে আমাদের দেহের বৃদ্ধি ঘটছে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে আমরা বড় হচ্ছি, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে আমাদের দেহের বৃদ্ধি ঘটছে। আর জনন কোষ তৈরি হয়, তোমরা দেখতেই পেলা, জনন কোষ তৈরি হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে। শুক্রাণু ডিম্বাণু তৈরি হয় মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে। তাহলে মিয়োসিস পদ্ধতিতে জনন মাতৃকোষের মিয়োসিস বিভাজন ঘটে, জনন মাতৃকোষের মধ্যে মিয়োসিস ঘটে, এই জনন কোষ বা শুক্রাণু ডিম্বাণু তৈরি হচ্ছে। মিয়োসিস ঘটার কারণে ক্রোমোজোম সংখ্যা তো অর্ধেক হয়ে গেছে। জনন মাতৃকোষগুলো ছিল ডিপ্লয়েড আর জনন কোষগুলো হচ্ছে হ্যাপ্লয়েড। জনন মাতৃকোষগুলো ডিপ্লয়েড, জনন কোষগুলো হচ্ছে হ্যাপ্লয়েড। তাহলে মিয়োসিস কোষ বিভাজনের ফলে ক্রোমোজোমটাই অর্ধেক হয়ে গেল। তোমরা ক্লাস এইটে পড়েছো, মিয়োসিস কোষ বিভাজনের ফলে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক কমে যায় বা হ্রাস পায়। এবার দেহ কোষের গুরুত্ব। তোমার দেহ কোষ তোমার দেহের অঙ্গতন্ত্র তৈরি করছে। তোমার দেহ কোষ তোমার দেহের অঙ্গতন্ত্র তৈরি করছে। তোমার হৃৎপিণ্ড, তোমার ফুসফুস, তোমার যকৃৎ, তোমার হচ্ছে কিডনি, তোমার মস্তিষ্ক, এই অঙ্গগুলো তৈরি করছে দেহ, এবং তোমার দেহকে আস্তে আস্তে বড় করে তুলছে। তুমি আস্তে আস্তে এইটুকুন ছোট থেকে আস্তে আস্তে এত বড় হচ্ছ, তোমার দেহ কোষগুলো বিভাজিত হচ্ছে, তাই বড় হচ্ছে। জনন কোষের কাজ হচ্ছে নতুন দেহ তৈরির সূচনা করে। পুরুষ দেহ থেকে তৈরি হয় শুক্রাণু, স্ত্রী দেহ থেকে তৈরি হয় ডিম্বাণু। শুক্রাণু ডিম্বাণু মিলনের মাধ্যমে জাইগোট তৈরি হয় এবং জাইগোট বারবার বিভাজিত হয়ে নতুন একটা দেহ তৈরি করে। এভাবে জাইগোটের বিভাজনের মাধ্যমে নতুন দেহ গঠনের সূচনা ঘটে, নতুন একটা জীব তৈরি হয়। আমি আলোচনা করছিলাম কোষের প্রকারভেদ নিয়ে গত ক্লাস থেকে। তোমরা যারা লাইভে আছো গত ক্লাসে জানো যে আমি কোষের সংজ্ঞা বলেছিলাম। প্রথমে আমি গত ক্লাসে বলেছিলাম জীবের আহ জীবদেহ গঠন আর হচ্ছে জীবের কাজ, জীবদেহের মধ্যে হচ্ছে যে কার্য বা কাজ নিয়ন্ত্রণ করে যারা, তাদেরকে বলা হচ্ছে জীবকোষ। কোষের সংজ্ঞা আমি বলেছিলাম সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞাটা দেওয়ার জন্য। উনিশশো উনসত্তর সালে বিজ্ঞানী লোই এবং সিকেভিচ বলেছিল বৈষম্যভেদ্য পর্দা বা সিলেক্টিভলি পারমিয়েবল মেমব্রেন দ্বারা আবৃত জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যমের সাহায্য ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে এমন সত্তাকে বলা হয় কোষ বা সেল। নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার, আদি কোষ যার নিউক্লিয়াস সুগঠিত নয়, প্রকৃত কোষ যার নিউক্লিয়াস সুগঠিত। প্রকৃত কোষ আবার দুই প্রকার, দেহ কোষ আর একটা হচ্ছে জনন কোষ। দেহ কোষ যেটা আমাদের দেহ গঠন বা দেহ তৈরির কাজে অংশগ্রহণ করে, জনন কোষ যেটা শুক্রাণু ডিম্বাণু তৈরির কাজে অংশগ্রহণ করে। তো দেহ কোষের ইংরেজি হচ্ছে সোমাটিক সেল, গ্রিক সোমা মানে হচ্ছে দেহ। আমরা ইংরেজিতে বলি বডি, বাংলায় বলি দেহ। ইংলিশের বডি, বাংলার দেহ, আর গ্রিক দেশের সোমা। তাহলে গ্রিক দেশের সোমা মানে হচ্ছে দেহ। তাহলে সোমাটিক সেল মানে দেহ কোষ। তাহলে বহুকোষী জীবের দেহ গঠনে যে সকল কোষ অংশগ্রহণ করে, অর্থাৎ আমাদের বিভিন্ন তন্ত্র আর অঙ্গ প্রত্যঙ্গ গঠনে কাজ করে যে কোষগুলা, তাদেরকে বলা হয় দেহ কোষ। তাহলে বহুকোষী জীবের দেহ গঠনে যে সকল কোষ অংশগ্রহণ করে, অর্থাৎ বিভিন্ন তন্ত্র ও অঙ্গ প্রত্যঙ্গ গঠনে যে কোষগুলো অংশগ্রহণ করে তাকে বলা হচ্ছে দেহকোষ বা সোমাটিক সেল। আর যৌন প্রজননের সময় শুক্রাণু ডিম্বাণু তৈরির প্রয়োজন হয়। যৌন প্রজননকে সামগ্রিকভাবে যৌনক্রম বলে, যেটা আমরা একটু পরে দেখাবো ইনশাআল্লাহ। যৌন প্রজনন এবং যৌনক্রম দেখা যায় এমন জীবে জনন মাতৃকোষগুলোর মধ্যে মিয়োসিস কোষ বিভাজন ঘটে। পুরুষ দেহে থাকে পুংজনন মাতৃকোষ, স্ত্রী দেহে থাকে স্ত্রী জনন মাতৃকোষ। ডিপ্লয়েড পুংজনন মাতৃকোষে মিয়োসিস ঘটে তৈরি হয় হ্যাপ্লয়েড শুক্রাণু। ডিপ্লয়েড স্ত্রী জনন মাতৃকোষ মিয়োসিস কোষ বিভাজন ঘটে তৈরি হয় হ্যাপ্লয়েড ডিম্বাণু। শুক্রাণু ডিম্বাণুকে বলা হচ্ছে জনন কোষ। তাহলে যৌন প্রজনন এবং যৌনক্রম দেখা যায় এমন জীবে জনন মাতৃকোষের মধ্যে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে যে কোষগুলো তৈরি হচ্ছে, জনন মাতৃকোষে মিয়োসিস ঘটে যে কোষ তৈরি হচ্ছে তাকে বলে জনন কোষ। দেহকোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে দেহের বৃদ্ধি ঘটায়, আর জনন কোষে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে জনন কোষগুলো তৈরি হচ্ছে। আমি তোমাকে বলেছি কোষ দুই প্রকার, আদি কোষ, প্রকৃত কোষ। প্রকৃত কোষ আবার দুই প্রকার, দেহকোষ, জনন কোষ। আদি কোষ অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়, প্রকৃত কোষের মধ্যে দেহকোষ মাইটোসিস, প্রকৃত কোষের মধ্যে জনন কোষ মিয়োসিস। মিয়োসিস প্রক্রিয়ায় এই জনন মাতৃকোষগুলো বিভক্ত হয়ে শুক্রাণু ডিম্বাণু বা জনন কোষ তৈরি করছে। এবং তোমরা দেখতে পাচ্ছ জনন মাতৃকোষগুলো ডিপ্লয়েড ছিল, জনন কোষগুলো হ্যাপ্লয়েড, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে। দেহকোষের গুরুত্ব হচ্ছে দেহকোষ অঙ্গ এবং প্রত্যঙ্গ তৈরি করে বা অঙ্গতন্ত্র তৈরি করে, এবং দেহকোষ বিভাজিত হয়ে দেহের বৃদ্ধি ঘটায়। আর জনন কোষগুলো এভাবে শুক্রাণু ডিম্বাণু মিলন ঘটিয়ে নতুন দেহ তৈরি করে, নতুন একটা সন্তান তৈরি করে। ফার্স্টে শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে জাইগোট তৈরি করে, তারপর জাইগোট বিভক্ত হয়ে নতুন একটা সন্তান বা নতুন একটা দেহ গঠন করছে। তোমরা যারা লাইভে আছো অবশ্যই আমাকে দ্রুত কমেন্টস করে জানাও যে তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে কি, অথবা কারো কোনো কমেন্ট কোশ্চেন থাকলে সেটা দ্রুত জানাও, না থাকলে আমি নেক্সট স্লাইডে চলে যাচ্ছি বা নেক্সট অংশ আমি লেখা শুরু করব। দেখা যাচ্ছে মোর্শেদ আলম বুঝতে পেরেছে, শামসুন নাহার বুঝতে পেরেছে, পান্না আলম, সানজিদা আহমেদ, কান্তা বুঝে, ফারাদ আছে, মাজহারুল ইসলাম, হেলেন ইসলাম, তুমি চৌধুরী, হিয়াদিয়াবি, দিলরুবা। আচ্ছা, দিলরুবা আক্তার বলছে যে তন্ত্র মানে অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, এরকম অনেকগুলো অঙ্গের উদাহরণ দেই আমি। যেমন একজন প্রশ্ন করলো তন্ত্র কি, তন্ত্রটা একটু বোঝার জন্য, তন্ত্র অবশ্য আমরা দ্বিতীয় অধ্যায়ের শেষ দিকে বলতাম, তাও যেহেতু প্রশ্ন এসেছে আহ বলতে হচ্ছে আমাকে। মুখ একটা অঙ্গ, গলা একটা অঙ্গ, পাকস্থলী একটা অঙ্গ, নাড়িভুঁড়ি একটা অঙ্গ, পুরো অঙ্গটা, এই অনেকগুলো অঙ্গ মিলে আমাদের খাদ্য পরিপাকের কাজ করে। মুখ, গলা, পাকস্থলী, নাড়িভুঁড়ি, প্রত্যেকটা এক একটা অঙ্গ। মুখ একটা অঙ্গ, গলা একটা অঙ্গ, পাকস্থলী একটা অঙ্গ, নাড়িভুঁড়ি অঙ্গ, পুরো অঙ্গগুলা মিলে খাদ্য পরিপাকের কাজ করছে। অনেকগুলো অঙ্গ মিলে যখন একটা কাজ করে তখন তাকে বলে তন্ত্র। তাহলে পরিপাক তন্ত্র বলতে কি বোঝায়? তন্ত্র হচ্ছে অঙ্গগুলো, অনেকগুলো অঙ্গ মিলে তন্ত্র, অনেকগুলো অঙ্গ মিলে একটা তন্ত্র তৈরি হয়। তাহলে এটা তো বুঝতে পেরেছো, অনেকগুলো অঙ্গ মিলে তন্ত্র। মুখ একটা অঙ্গ, গলা একটা অঙ্গ, পাকস্থলী, নাড়িভুঁড়ি, সব অঙ্গগুলোকে মিলিয়ে বানানো হয়েছে পরিপাক তন্ত্র। তাহলে এভাবে পরিপাক তন্ত্র সৃষ্টি হয়। যে প্রশ্ন করেছিলা সে আমাকে কমেন্টস করে জানাবা তুমি বুঝতে পেরেছো কিনা। দিলরুবা আক্তার প্রশ্ন করেছিল, তুমি আমাকে কমেন্টস করে জানাবা তুমি বুঝতে পেরেছো কিনা।
আচ্ছা, এখানে মাশফিয়া করিম মোহনী বলছে ফার্স্ট লাইনটা বলার জন্য। ফার্স্ট লাইনটা লিখেছি হচ্ছে জনুক্রম অল্টারনেশন অফ জেনারেশন, জনুক্রম অল্টারনেশন অফ জেনারেশন। মাশফিয়া করিম মোহনী, তুমি বুঝতে পারলে আমাকে কমেন্টস করে জানাবা। তাসলিমা তৌরিফ সাবা বলছে জাইগোটের নিচে কি লিখেছে? জাইগোটের নিচে লিখেছে এন প্লাস এন সমান সমান two N, N plus N সমান সমান টু এন। এবং জাইগোটের নিচে এখানে লিখেছি বারবার বিভাজন, বারবার বিভাজন। তোমরা বুঝতে পারলে আমাকে কমেন্টস করে জানাবা। তোমাদের লেখা শেষ হলে আমাকে দ্রুত কমেন্টস করে জানাও, তাহলে আমি বলা শুরু করে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, তোমরা একটু মনোযোগ দাও। এখানে আমরা একটু আগে যে মিয়োসিস, একটু আগে আমরা জনন কোষের মধ্যে লিখেছি জনুক্রম ঘটে এমন জীবে, জনুক্রম ঘটে এমন জীবে জনন কোষ তৈরি হয়। এখানে জনুক্রম শব্দটার অর্থ কত বড় একটু খেয়াল করে দেখো, জনুক্রম শব্দটার অর্থ অনেক বড়। তো জনুক্রমটা আমাদের বিস্তারিত এত আলোচনা করছি তার কারণ হচ্ছে এটা আমাদের বিভিন্ন অধ্যায়গুলোতে কাজে লাগবে। জনুক্রম জিনিসটা আমরা তৃতীয় অধ্যায়ে পাবো, এগারো অধ্যায়ে পাবো, বারো অধ্যায়ে পাবো, আর দ্বিতীয় অধ্যায়ে তো আছেই। তাহলে এটা দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এগারো অধ্যায়, বারো অধ্যায়, এই অধ্যায়গুলোতে এই জনুক্রমের এই চিত্রটা আমাদের কাজে লাগবে। সুতরাং চারটা অধ্যায়ের জন্য এই চিত্রটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং তুমি আজকে ভালো করে বুঝে নাও, তাহলে আগামী চ্যাপ্টারগুলো আমি যখন পড়াবো তখন এত বিস্তারিত হয়তো বলবো না। তাহলে আমি আলোচনা করছি জনুক্রম নিয়ে। আচ্ছা, মনোযোগ দিয়ে খেয়াল করবেন, জনুক্রম নিয়ে কথা বলছি। পুরুষ দেহে শুক্রাশয় নামক প্রজনন অঙ্গ থাকে, স্ত্রী দেহে প্রজনন অঙ্গের নাম হচ্ছে ডিম্বাশয়। পুরুষকে প্রকাশ করা হয় গোলের উপর তীর চিহ্ন দিয়ে। এটা অবশ্য তোমরা অনেকেই জানো, গোলের উপর পুরুষকে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, পুরুষকে গোলের উপর তীর চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, আর স্ত্রীকে গোলের নিচে প্লাস চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। এই দুটো সাংকেতিক চিহ্ন তোমরা অনেকেই হয়তো জানো। এটার ব্যাখ্যা যদি জানতে চাও তখন আমাকে বলতে হবে, আগের দিনে পুরুষেরা, আগের দিনে মানুষ পুরুষদেরকে চিনতো কিভাবে? আগের দিনে মানুষ পুরুষদেরকে চিনতো, পুরুষরা হচ্ছে পাখি শিকার করত, তারপরে বিভিন্ন ধরনের প্রাণী সংগ্রহ করত, বন্য গরু, বন্য হচ্ছে যে মহিষ, এগুলোকে হচ্ছে সংগ্রহ করত কিভাবে, এদেরকে মারতো কিভাবে। পাখি শিকার করার জন্য তারা তীর ছুড়তো পুরুষরা। আর হচ্ছে বিভিন্ন প্রাণীকে, যেমন একটা গরুকে মারার জন্য দূর থেকে এরকম ভাবে একটা বল্লম বা এরকম একটা মোটা হচ্ছে তীরের মতো এটা হচ্ছে মেরে দিত, এগুলো লেগে আস্তে আস্তে তারা মারা যেত। তাহলে যারা তীর মারছে বা বল্লম মারছে তারা হচ্ছে পুরুষ। তো এটাকে বোঝানোর জন্য গোলের উপর তীর চিহ্ন দিয়ে, তাহলে আগের দিনে পুরুষ বোঝাতো এরকম যারা তীর ছোড়াছড়ি করতো তাদেরকে। এবার স্ত্রীদেরকে কিভাবে চেনা যেত? আগের দিনে স্ত্রীরা এরকম একটা কাচের মাধ্যমে, এরকম একটা আয়নার মাধ্যমে তারা তাদের ফেস দেখতে। আগের দিনে তো এত বড় বড় ড্রেসিং টেবিল ছিল না, এত বড় বড় আয়না ছিল না, ছোট ছোট আয়নার মাধ্যমে তারা তারা তাদের চেহারা দেখত। তো এই আয়নার নিচে একটা হ্যান্ডেল ছিল যেটাকে আমরা প্লাস দিয়ে প্রকাশ করত। তো স্ত্রীদেরকে কিভাবে প্রকাশ করা হয়? যারা হচ্ছে এরকম মিরর বা গ্লাসের সাহায্যে চেহারা দেখে, ফেস দেখে, আগের দিনে বোঝা যেত যে তারা স্ত্রী। তো আগের দিনের এই মিরর গুলোর নাম ছিল ব্রোঞ্জ মিরর, যেখানে নিচে একটা হ্যান্ডেল থাকতো, উপরে একটা গোল আয়না থাকতো। তো আগের দিনের এই আয়নাগুলোর নাম ছিল ব্রোঞ্জ মিরর। এই ব্রোঞ্জ মিররকে এভাবে গোলের নিচে হ্যান্ডেলটাকে প্লাস দিয়ে প্রকাশ করা হচ্ছে। এভাবে পুরুষ আর স্ত্রী চেনা যাচ্ছে। আশা করি বুঝতে পারছো বিষয়টা। এবার এক নম্বর পয়েন্টে আমরা বলছি, এক নম্বর পয়েন্টে বলছি পুরুষ দেহে থাকে শুক্রাশয় নামক প্রজনন অঙ্গ এবং স্ত্রী দেহে থাকে ডিম্বাশয় নামক প্রজনন অঙ্গ। এক নম্বর পয়েন্ট। পয়েন্টগুলো মনোযোগ দিয়ে খেয়াল করবা, কারণ এই পয়েন্টগুলো আগামী ক্লাসে সুন্দরভাবে গুছিয়ে বাড়ির কাজ করার জন্য আমি তোমাদের দিচ্ছি। বাড়ির কাজ করতে হবে সবাইকে। তো এইচ ডাব্লিউটা হচ্ছে এক নম্বর পয়েন্টে লিখবা পুরুষ দেহে থাকে প্রজনন অঙ্গ শুক্রাশয় এবং স্ত্রী দেহের প্রজনন অঙ্গের নাম হচ্ছে ডিম্বাশয়। তারপরে দুই নম্বর পয়েন্ট হচ্ছে শুক্রাশয়ে থাকে পুং জনন মাতৃকোষ আর ডিম্বাশয়ে থাকে স্ত্রী জনন মাতৃকোষ। শুক্রাশয়ে থাকে পুরুষ দেহে শুক্রাশয়ে থাকে পুং জনন মাতৃকোষ, ডিপ্লয়েড পুং জনন মাতৃকোষ, আর স্ত্রী দেহে থাকে ডিপ্লয়েড স্ত্রী জনন মাতৃকোষ। শুক্রাশয়ে থাকে ডিপ্লয়েড পুং জনন মাতৃকোষ, ডিম্বাশয়ে থাকে ডিপ্লয়েড স্ত্রী জনন মাতৃকোষ। তোমরা জানো জনন মাতৃকোষের মধ্যে মিয়োসিস কোষ বিভাজন ঘটবে। জনন মাতৃকোষের মধ্যে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে হ্যাপ্লয়েড জনন কোষ তৈরি হয়। ডিপ্লয়েড জনন মাতৃকোষের মধ্যে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে হ্যাপ্লয়েড জনন কোষ তৈরি হয়। ডিপ্লয়েড পুংজনন মাতৃকোষ থেকে তৈরি হয় হ্যাপ্লয়েড শুক্রাণু, ডিপ্লয়েড স্ত্রী জনন মাতৃকোষ থেকে তৈরি হয় হ্যাপ্লয়েড ডিম্বাণু। এটা বলবো আমরা তিন নম্বর পয়েন্টে। ডিপ্লয়েড জনন মাতৃকোষ থেকে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে তৈরি হয় হ্যাপ্লয়েড জনন কোষ। ডিপ্লয়েড পুংজনন মাতৃকোষ থেকে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে তৈরি হয় হ্যাপ্লয়েড শুক্রাণু। ডিপ্লয়েড স্ত্রী জনন মাতৃকোষ থেকে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে তৈরি হয় হ্যাপ্লয়েড ডিম্বাণু। শুক্রাণু ডিম্বাণু মিলনকে বলে নিষেক। নিষেক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয় জাইগোট। শুক্রাণুর এন ডিম্বাণুর N, N plus N is equal to হয়ে গেল টু এন। শুক্রাণুর এন ডিম্বাণুর এন, এন প্লাস এন হয়ে গেল টু এন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি নিষেক প্রক্রিয়াকে আমরা চার নম্বর পয়েন্টে লিখবো। তাহলে শুক্রাণু এবং ডিম্বাণু হ্যাপ্লয়েড এই কোষ দুইটা মিলিত হয়ে ডিপ্লয়েড জাইগোট তৈরি করেছে নিষেক প্রক্রিয়ার মাধ্যমে। তারপরে জাইগোট বারবার বিভক্ত হয়ে কি তৈরি করে সেটা বলবো। জাইগোট বারবার বিভক্ত হয়ে জাইগোট বারবার বিভক্ত হয়ে নতুন একটা বংশধর, নতুন একটা প্রজন্ম বা নতুন সন্তান সন্ততি তৈরি করে। গেল পাঁচ নম্বর পয়েন্ট। এবার ছয় নম্বর পয়েন্টে তুমি বলবা এই নতুন সন্তান সন্ততি কি করতে পারে। নতুন সন্তান হতে পারে পুরুষ, হতে পারে স্ত্রী। পুরুষ হলে সে হচ্ছে আবার শুক্রাণু তৈরির কাজে অংশগ্রহণ করবে স্ত্রী হলে আবার ডিম্বাণু তৈরির কাজে অংশগ্রহণ করবে, আবার নতুন বংশধর তৈরি হবে। এভাবে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত একটা নতুন বংশধর হচ্ছে, নতুন একটা সন্তান হচ্ছে। সন্তানটা পুরুষ হলে আবার শুক্রাণু তৈরির কাজে অংশগ্রহণ করছে, সন্তানটা স্ত্রী হলে আবার ডিম্বাণু তৈরির কাজে অংশগ্রহণ করছে। এভাবে একটার পর একটা জেনারেশন তৈরি হচ্ছে, একটার পর একটা বংশধর তৈরি হচ্ছে। এভাবে একটার পর একটা জেনারেশন তৈরিকে বলা হচ্ছে জনুক্রম। এভাবে একটার পর একটা জেনারেশন তৈরিকে বলা হচ্ছে সংক্ষেপে জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। বাবা মা থেকে একটা সন্তান আসলো, সন্তান আবার বাবা মা হবে, তারা আবার জেনারেশন তৈরি করবে, আবার হচ্ছে বাবা মা হবে, আবার সন্তান তৈরি করবে, এই প্রক্রিয়া চলমান। তো এই প্রক্রিয়াকে বলা হচ্ছে জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। তো জনুক্রমের প্রক্রিয়াটা বাড়ির কাজ হিসেবে করার জন্য সবার কাছে আমার অনুরোধ, তোমরা যারা মনোযোগ দিচ্ছ খেয়াল করো। এখানে মাসফিয়া করে মোহনী বলছে শুক্রাণু ডিম্বাণু কেন এন হয়, শুক্রাণু ডিম্বাণু কেন এন হয়, শুক্রাণু ডিম্বাণু কেন এন হয়, এই কথার ব্যাখ্যা হচ্ছে শুক্রাণু ডিম্বাণু যদি এন না হতো তাহলে জাইগোটের মধ্যে টু এন হতো না। শুক্রাণু ডিম্বাণু এন এন মিলিয়ে টু এন বানানোর জন্য শুক্রাণু ডিম্বাণুকে এন হতে হয়। টু এন কেন বানাবো? কারণ পুরুষ আর স্ত্রী নিজেরা হচ্ছে টু এন। একটা সন্তান টু এন হতে হবে, ডিপ্লয়েড সন্তান হতে হবে। একটা সন্তানকে ডিপ্লয়েড হতে হয়, ডিপ্লয়েড বানানোর জন্য মিয়োসিস ঘটিয়ে শুক্রাণু ডিম্বাণুকে হ্যাপ্লয়েড বানানো হয়েছে। হ্যাপ্লয়েড শুক্রাণু আর ডিম্বাণু মিলিত করে জাইগোট বানিয়েছে, জাইগোটটা ডিপ্লয়েড হয়েছে। যেহেতু শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হবে, মিলিত হয়ে জাইগোটটা বানাবে, জাইগোটটা নতুন সন্তান হবে, নতুন বংশধরটা ডিপ্লয়েড টু এন, নতুন বংশধরটা টু এন। এই টু এন বানানোর জন্য শুক্রাণু ডিম্বাণু আগেই হ্যাপ্লয়েড হয়ে গেছে, কারণ শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে জাইগোট বানাবে এজন্য। মাসফিয়া করিম মোহনী যে প্রশ্নটা করেছে যে শুক্রাণু ডিম্বাণু কেন হ্যাপ্লয়েড হয়, এই প্রশ্নের উত্তরটা বিস্তারিত বলতে পারছি না, কারণ এই প্রশ্নের উত্তরটা দেয়া যাবে কোষ বিভাজন তৃতীয় অধ্যায়ে। কোষ বিভাজন তৃতীয় অধ্যায়ে এই প্রশ্নটাই আছে, শুক্রাণু ডিম্বাণু হ্যাপ্লয়েড কেন। তারপর আমি একটু বোঝানোর জন্য বললাম, বিস্তারিত বলতে পারছি না কারণ অনেক কথা এর আগে বলা লাগবে। এই প্রশ্নের উত্তর পাবা তৃতীয় অধ্যায়ে। মাসফিয়া করিম মোহনী, তুমি তৃতীয় অধ্যায়ে এই প্রশ্নটা আমাকে আরেকবার করবা। তার ব্যাখ্যায় আমি তোমাকে যেটা বলতে চাই একটু ধারণা দেওয়ার জন্য, যে নতুন সন্তানটা ডিপ্লয়েড হতে হয়, টু এন হতে হয়। নতুন সন্তানকে টু এন বানানোর জন্য শুক্রাণু ডিম্বাণু হ্যাপ্লয়েড হয়, কারণ শুক্রাণু ডিম্বাণু তো মিলিত হবে, তো এন প্লাস এন মিললেই তো টু এন বানানো সম্ভব। দিলরুবা আক্তার বলেছে এইচ ডাব্লিউ কিভাবে লিখবা, পয়েন্ট করে লিখবা অবশ্যই। আচ্ছা, সুবা তারান্নুম আভা যেটা বলছে, বইতে তোমাদের উনিশ পৃষ্ঠা লেখা আছে জনক্রম, বইতে উনিশ পৃষ্ঠা লেখা আছে জনক্রম, কথাটা ভুল লেখা আছে, এটা হবে জনুক্রম। বইতে উনিশ পৃষ্ঠা নিচে দেখো লেখা আছে জনক্রম, কথাটা ভুল লেখা আছে, শব্দটা হবে জনুক্রম। বইতে উনিশ পৃষ্ঠা কারেকশন করে নিবা। মাহমুদা খানম বলছে পয়েন্টগুলো আরেকবার বলার জন্য, আমি পয়েন্টগুলো আরেকবার বলছি, মনোযোগ দিয়ে লক্ষ্য করেন সবাই। এখানে জনুক্রমের মাধ্যমে সন্তান তৈরির প্রক্রিয়া চলমান থাকে। জনুক্রমের মাধ্যমে সন্তান তৈরির প্রক্রিয়া চলমান থাকে। একটা পুরুষ দেহে থাকে প্রজনন অঙ্গ শুক্রাশয়, স্ত্রী দেহে থাকে প্রজনন অঙ্গ ডিম্বাশয়। এক নম্বর পয়েন্ট, পুরুষ দেহে থাকে প্রজনন অঙ্গ শুক্রাশয়, স্ত্রী দেহে থাকে প্রজনন অঙ্গ ডিম্বাশয়। দুই নম্বর পয়েন্ট, প্রজনন অঙ্গে থাকে ডিপ্লয়েড জনন মাতৃকোষ। প্রজনন অঙ্গে থাকে ডিপ্লয়েড জনন মাতৃকোষ, অর্থাৎ শুক্রাশয় শুক্রাশয়ের মধ্যে থাকে পুংজনন মাতৃকোষ, ডিম্বাশয়ে থাকে স্ত্রী জনন মাতৃকোষ। প্রথম থেকে বলছি, পুরুষ দেহে থাকে প্রজনন অঙ্গ শুক্রাশয়, স্ত্রী দেহে থাকে প্রজনন অঙ্গ ডিম্বাশয়। প্রজনন অঙ্গে থাকে ডিপ্লয়েড জনন মাতৃকোষ, অর্থাৎ শুক্রাশয়ে থাকে পুংজনন মাতৃকোষ, ডিম্বাশয়ে থাকে স্ত্রী জনন মাতৃকোষ। ডিপ্লয়েড জনন মাতৃকোষগুলোর মধ্যে মিয়োসিস কোষ বিভাজনের ফলে হ্যাপ্লয়েড জনন কোষ তৈরি হয়। ডিপ্লয়েড জনন মাতৃকোষগুলো মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে ক্রোমোজোম অর্ধেক হয়ে যায়। ডিপ্লয়েড জনন মাতৃকোষ অর্থাৎ পুংজনন মাতৃকোষ, পুংজনন মাতৃকোষের মধ্যে মিয়োসিস ঘটে হ্যাপ্লয়েড শুক্রাণু তৈরি হয়। স্ত্রী জনন মাতৃকোষের মধ্যে মিয়োসিস ঘটে হ্যাপ্লয়েড ডিম্বাণু তৈরি হয়। শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে নিষেক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করে জাইগোট। শুক্রাণুর এন ডিম্বাণুর এন মিলিত হয়ে ডিপ্লয়েড জাইগোট তৈরি করে। এই জাইগোটটা বারবার বিভক্ত হয়ে নতুন বংশধর, নতুন প্রজন্ম বা নতুন সন্তান তৈরি করছে। জাইগোটটা বারবার বিভক্ত হয়ে নতুন বংশধর, নতুন প্রজন্ম, নতুন সন্তান তৈরি করছে। এই সন্তানটা যদি পুরুষ হয় সে আবার হচ্ছে শুক্রাণু তৈরির কাজে অংশগ্রহণ করবে, সন্তানটা যদি স্ত্রী হয় ডিম্বাণু তৈরির কাজে অংশগ্রহণ করবে। এভাবেই দেখা যাচ্ছে এক প্রজন্মের পর আরেক প্রজন্ম তৈরি হয়ে যাচ্ছে, সন্তান তৈরি হচ্ছে, সন্তানরা বড় হচ্ছে, তারা আবার সন্তান তৈরি করছে। এভাবে একটার পর একটা জেনারেশন পাস হচ্ছে। এভাবে জেনারেশন অতিক্রম করার এই ছন্দকে, জেনারেশন অতিক্রম করার এই চিত্রকে বলা হচ্ছে জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। এখানে দিলরুবা আক্তার বলছে যে নতুন সন্তানের কি শুক্রাণু আর ডিম্বাণু দুইটাই থাকবে কিনা? শুক্রাণু ডিম্বাণু কখনোই দুইটা একসাথে একটা সন্তানে থাকবে না। আমি বারবার কি বলছি খেয়াল করো, নতুন সন্তানটা যদি পুরুষ হয় শুক্রাণু তৈরি করবে, নতুন সন্তানটা যদি স্ত্রী হয় ডিম্বাণু তৈরি করবে। কথাটা তো ক্লিয়ার একদম। তো নতুন সন্তান কিভাবে শুক্রাণু ডিম্বাণু দুইটা তৈরি করলো? আমি তো বললাম নতুন সন্তানটা পুরুষ হলে শুক্রাণু তৈরি করবে, নতুন সন্তানটা স্ত্রী হলে ডিম্বাণু তৈরি করবে। দুইটা তীর চিহ্ন কেন দিয়েছি? এটা পুরুষ হতে পারে স্ত্রী হতে পারে, আমরা জানি না। তো এই চিত্রকে এভাবে প্রকাশ করা হয় এই চিত্রের একটা কন্টিনিউশন বোঝানোর জন্য। দিলরুবা আক্তার তুমি বুঝতে পারলে কমেন্টস করে জানাবা। আরো যারা লাইভে আছো তোমরা সবাই আমাকে কমেন্টস করে জানাও তোমাদের এই চিত্রটা ক্লিয়ার হয়েছে কিনা, পয়েন্টগুলো ক্লিয়ার হয়েছে কিনা। তোমাদের কারো কোনো কোশ্চেন থাকলে কোশ্চেনের উত্তর দিব, আর কোশ্চেন না থাকলে পুরো প্রক্রিয়াটা আমি আরেকবার বলছি। তোমাদের প্রশ্নটা থাকলে পুরো প্রক্রিয়াটা আরেকবার বলবো ইনশাআল্লাহ। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে আগে জানাও, তারপরে আমি বলার চেষ্টা করছি। দেখা যাচ্ছে হেলেন ইসলাম, আব্দুস সালাম, তাসমিয়া তরিফ সাবা, মোর্শেদা ইসলাম ওরা বুঝতে পেরেছে, মাজহারুল ইসলাম, নাদিয়া ইসলাম, হামিদ বেগম, ফারহানা আফরোজ কনা, মাহমুদা খানম, রুবি ফেরদৌসি ওরা বুঝতে পেরেছে। কিম সৃষ্টি বলছে যে ট্রান্সজেন্ডার বা যারা হচ্ছে কিম সৃষ্টির প্রশ্ন মেবি এরকম হবে যে ও প্রশ্ন করছে যে ট্রান্সজেন্ডার বা হচ্ছে যারা তৃতীয় লিঙ্গ বা যারা যাদেরকে হিজড়া বলো তোমরা, তাদের ক্ষেত্রে কি ঘটনা ঘটতে পারে। কিম সৃষ্টির এই প্রশ্নের উত্তর দ্বিতীয় অধ্যায়ে দেওয়া সম্ভব না, কারণ দ্বিতীয় অধ্যায়ে অনেক কিছু বলা সম্ভব নয়। এই প্রশ্নের উত্তর যদি তুমি চাও তোমাকে অপেক্ষা করতে হবে বারো নম্বর অধ্যায় পর্যন্ত, এবং বারো নম্বর অধ্যায়ের শেষ দিকে অর্থাৎ আগামী বছর প্রায় মার্চ অথবা এপ্রিল মাসে তুমি এই প্রশ্ন যদি আমাকে করো তখন আমি ইনশাল্লাহ বুঝাতে পারবো। অর্থাৎ তোমাকে আমি এখন এটা বুঝাতে পারছি না, কারণ তুমি এখনো অনেক কিছু পড়া বাকি আছে। বায়োলজি বইয়ের শেষ দিকে গেলে তোমাকে এটা আমি বোঝাতে পারবো কিম সৃষ্টি। আচ্ছা, সুবাতারণ বাবা বলছে বাড়ির কাজ কি দিয়েছি সেটা বুঝে নাই। বাড়ির কাজ হচ্ছে জনুক্রমকে চিত্র আকারে যেভাবে লিখেছি সেটা লিখবা, আর হচ্ছে ব্যাখ্যাটাকে পয়েন্ট করে লিখবা, জনুক্রমের ব্যাখ্যাটাকে পয়েন্ট করে লিখবা। সুবাতারণ মাভা, এটা হচ্ছে বাড়ির কাজ, যে চিত্রটাকে পয়েন্ট করে লিখবা। আমি আর কারো কোনো প্রশ্ন পাচ্ছি না, সুতরাং আমি প্রক্রিয়াটা আরেকবার ব্যাখ্যা করে শেষ করছি আজকের ক্লাস। তারপরে তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টস এর মাধ্যমে লিখতে থাকো। আমি প্রক্রিয়াটা আরেকবার ব্যাখ্যা করছি, মনোযোগ দিয়ে খেয়াল করো। বাড়ির কাজ করবা ছয়টা পয়েন্টে, জনুক্রমের চিত্র আঁকবা এবং জনুক্রমকে ব্যাখ্যা করবা ছয়টা পয়েন্টে। আমি আবারও বলছি, এটা কিন্তু চারটা অধ্যায়ের জন্য আমি বিস্তারিত বললাম। আমি এইটাই এতটা সময় নষ্ট করলাম শুধুমাত্র এটা পরবর্তী অধ্যায়গুলোতে যখন আসবে তখন যাতে আমার এত বিস্তারিত বলা না লাগে। দ্বিতীয় অধ্যায়ে জনুক্রমটা আমাদের লাগবে, তৃতীয় অধ্যায়ে লাগবে, তৃতীয় অধ্যায়ে লাগবে, আমাদের এগারো অধ্যায়ে লাগবে, বারো অধ্যায়ে লাগবে। যেমন এইখানে একটা প্রশ্ন করেছিল, কে যেন একটা প্রশ্ন করেছিল যে শুক্রাণু ডিম্বাণু হ্যাপ্লয়েড বানিয়ে লাভটা কি? এই প্রশ্নের উত্তর যখন তৃতীয় অধ্যায়ে দিব তখনও জনুক্রমের চিত্রটা আঁকবো, এগারো অধ্যায়ে আঁকবো, বারো অধ্যায়ে আঁকবো ইনশাল্লাহ। সুতরাং ভালো করে আরেকবার বুঝে যাও। অবশ্যই বাড়ির কাজ জনুক্রমের ব্যাখ্যাটা পয়েন্ট করে লিখতে হবে, জনুক্রমের ব্যাখ্যাটা পয়েন্ট করে লিখতে হবে। এই ব্যাখ্যাটা আমি বলছি, মনোযোগ দিয়ে খেয়াল করো। জনুক্রম মানে হচ্ছে অল্টারনেশন অফ জেনারেশন। প্রথমে জনুক্রমের সংজ্ঞাটা দিয়ে শুরু করব। জনুক্রমের সংজ্ঞা দেখা যায় একটি প্রজন্ম থেকে আরেকটি প্রজনন প্রজন্ম তৈরির যে ক্রমধারা, তাকে যে চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বলা হয় জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। আবার বলছি, একটি প্রজন্ম থেকে আরেকটি প্রজন্ম তৈরির যে ক্রমধারা, একটি প্রজন্ম থেকে আরেকটি প্রজন্ম তৈরির যে ক্রমধারা, তাকে যে চিত্রের মাধ্যমে প্রকাশ করানো হয় তাকে বলা হচ্ছে জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। আমি আরেকবার বলছি, জনুক্রমের সংজ্ঞা একটি প্রজন্ম থেকে আরেকটি প্রজন্ম তৈরির যে ক্রমধারা তা যে চিত্রের মাধ্যমে প্রকাশিত করা হয় তাকে বলা হচ্ছে জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। আশা করছি তোমরা যারা লাইভে আছো সংজ্ঞাটা বুঝতে পেরেছো। নিচে জনুক্রমকে ব্যাখ্যা আকারে পয়েন্ট পয়েন্ট করে সাজানো হলো। এক নাম্বার, পুরুষ দেহে থাকে শুক্রাশয়, প্রজনন অঙ্গ শুক্রাশয়, এবং স্ত্রী দেহে থাকে প্রজনন অঙ্গ ডিম্বাশয়। পুরুষ দেহে প্রজনন অঙ্গ শুক্রাশয়, স্ত্রী দেহে প্রজনন অঙ্গ ডিম্বাশয়। দুই নাম্বার পয়েন্ট, প্রজনন অঙ্গে থাকে ডিপ্লয়েড জনন মাতৃ, প্রজনন অঙ্গে থাকে ডিপ্লয়েড জনন মাতৃকোষ, অর্থাৎ শুক্রাশয়ে থাকে পুংজনন মাতৃকোষ, ডিম্বাশয়ে থাকে স্ত্রী জনন মাতৃ। জনন মাতৃকোষগুলোর মধ্যে মিয়োসিস কোষ বিভাজনের ফলে জনন কোষ তৈরি হয়। ডিপ্লয়েড জনন মাতৃকোষগুলোর মধ্যে মিয়োসিস কোষ বিভাজনের ফলে হ্যাপ্লয়েড জনন কোষ তৈরি হয়, অর্থাৎ পুংজনন মাতৃকোষ থেকে তৈরি হয় হ্যাপ্লয়েড শুক্রাণু, স্ত্রী জনন মাতৃকোষ থেকে তৈরি হয় হ্যাপ্লয়েড ডিম্বাণু। চার নম্বর পয়েন্ট, হ্যাপ্লয়েড শুক্রাণু হ্যাপ্লয়েড ডিম্বাণু মিলিত হয় নিষেক প্রক্রিয়ার মাধ্যমে এবং তৈরি করে ডিপ্লয়েড জাইগোট। হ্যাপ্লয়েড শুক্রাণু এবং হ্যাপ্লয়েড ডিম্বাণু মিলিত হয় নিষেক প্রক্রিয়ার মাধ্যমে এবং সৃষ্টি করে ডিপ্লয়েড জাইগোট। পাঁচ নম্বর পয়েন্ট, এই ডিপ্লয়েড জাইগোটটি বারবার বিভক্ত হয়ে নতুন বংশধর, নতুন প্রজন্ম বা নতুন সন্তান সন্ততি উৎপন্ন করে। পাঁচ নম্বর পয়েন্ট, জাইগোটটি বারবার বিভক্ত হয়ে নতুন বংশধর, নতুন প্রজন্ম বা নতুন সন্তান সন্ততি তৈরি করে। ছয় নম্বর পয়েন্ট, এই সন্তানটি যদি পুরুষ হয় আবার সে শুক্রাণু তৈরির কাজে নিয়োজিত হয়, এবং এটা যদি স্ত্রী হয় নতুন সন্তানটি, তাহলে সে ডিম্বাণু তৈরির কাজে অংশগ্রহণ করে। এভাবে আবার পুনরায় শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে নতুন বংশধর সৃষ্টি করে। তাহলে আমি বলতে চাচ্ছি যে সাত নম্বর পয়েন্ট দাও, সাত নম্বর পয়েন্ট দাও, ছয় নম্বর পয়েন্টে বলো যে সন্তানটা যদি পুরুষ হয় সে শুক্রাণু তৈরির কাজে অংশগ্রহণ করে, স্ত্রী হলে ডিম্বাণু তৈরির কাজে অংশগ্রহণ করে। সাত নম্বর পয়েন্টে দাও, এই শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে আবার নতুন আরেকটি প্রজন্ম তৈরির কাজে অংশগ্রহণ করে। এভাবেই একটির পর একটি প্রজন্ম সৃষ্টির ক্রমধারাকে এই চিত্রের মাধ্যমে চিত্রায়িত করা হয় বলে এটাকে বলা হচ্ছে জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। আচ্ছা, আমি শেষবারের মতো বলে ছুটি দিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে খেয়াল করো। প্রথমে সংজ্ঞাটা বলছি, জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। একটি প্রজন্মের পর আরেকটি প্রজন্ম তৈরির যে ক্রমধারা তাকে বলা হচ্ছে জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। মাহমুদা খানম বলছে পয়েন্ট কি পার্থক্য করে লিখবো কিনা? না, পয়েন্ট পার্থক্য করে লেখার দরকার নাই, এক পয়েন্টের মধ্যে দুইটা করে লিখে দিবা। এক পয়েন্টে পুরুষেরটা স্ত্রীরটা একসাথে করে লিখতে থাক। তাহলে জনুক্রমের সংজ্ঞা প্রথমে বলছি যে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম তৈরির যে ক্রমধারা তাকে বলা হচ্ছে জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। নিম্নে জনুক্রম পয়েন্ট আকারে ব্যাখ্যা করা হলো। এক নম্বর পয়েন্ট, পুরুষ দেহে থাকে প্রজনন অঙ্গ শুক্রাশয়, স্ত্রী দেহে থাকে প্রজনন অঙ্গ ডিম্বাশয়। দুই নম্বর পয়েন্ট, প্রজনন অঙ্গে থাকে ডিপ্লয়েড জনন মাতৃকোষ, অর্থাৎ শুক্রাশয়ে থাকে পুংজনন মাতৃকোষ, ডিম্বাশয়ে থাকে স্ত্রী জনন মাতৃ। তিন নম্বর পয়েন্ট, প্রজনন অঙ্গগুলোতে ডিপ্লয়েড জনন মাতৃকোষগুলো মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে হ্যাপ্লয়েড জনন কোষ তৈরি করে, অর্থাৎ পুংজনন মাতৃকোষ থেকে তৈরি হয় হ্যাপ্লয়েড শুক্রাণু, স্ত্রী জনন মাতৃকোষ থেকে তৈরি হয় হ্যাপ্লয়েড ডিম্বাণু। চার নম্বর পয়েন্ট, শুক্রাণু ডিম্বাণু মিলিত হয় নিষেক প্রক্রিয়ার মাধ্যমে এবং তৈরি করে ডিপ্লয়েড জাইগোট। পাঁচ নম্বর পয়েন্ট, জাইগোটটি বারবার বিভক্ত হয়ে নতুন বংশধর, নতুন প্রজন্ম বা নতুন সন্তান সন্ততি তৈরি করে। ছয় নম্বর পয়েন্ট, নতুন সন্তান পুরুষ হলে আবার শুক্রাণু তৈরির কাজে অংশগ্রহণ করে নতুন সন্তান স্ত্রী হলে ডিম্বাণু তৈরির কাজে অংশগ্রহণ করে। সাত নম্বর পয়েন্ট, এই শুক্রাণু ডিম্বাণু আবার মিলিত হয়ে নতুন বংশধর তৈরি করে। এভাবে বংশধর তৈরির এই ক্রমধারাকে বলা হচ্ছে জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। আমার আলোচনা আজকে এতটুকুই থাকবে।
আচ্ছা, দেখা যাচ্ছে তোমরা সবাই বুঝতে পেরেছো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। যারা যারা সালাম দিয়েছো সবাইকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।